উনি ওমান প্রবাসী, ওমান থেকে আসছে আজকে এখানে। আপনারা দেখতেছেন যে ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল। উনি এখানে আজকে সাধারণ সাধারণ আমাদের স্বেচ্ছাসেবক ভাই যারা আছে ওনাদের সাথে কাজ করতেছেন। ভাইজান, একটু আমাদেরকে বলবেন আপনার সেই অনুভূতিটা কি? মানে আমরা যে আমাদের যেসব বন্যা এলাকার জন্য মানুষের জন্য যে সাহায্য সহযোগিতা করতেছে গাউসিয়া কমিটির পক্ষ থেকে, এই সম্পর্কে আপনার একটু যদি অনুভূতিটা বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আমি ওমান গাউসিয়া কমিটির মোপালা বিবি শাহানার সহসভাপতি মোহাম্মদ ইসমাইল। আমার এখানে আসি আসলে খুব আনন্দ লাগতেছে যে আমরা গাউসিয়া কমিটির আমরা দেখেছি ত্রাণ অসহায় মানুষের জন্য কি গাউসিয়া কমিটি কী করতে পারে। আমি এসে ওমান থেকে এসেছি, এসে দেখতেছি এখানে অনেক পরিশ্রম করতেছে ভাইয়েরা। আমি ওমান গাউসিয়া কমিটি বিপি মোবাইল শাহানার পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, আন্তরিক মোবারক জানাচ্ছি। আর আমি বলতে চাই, আমরা যেন এই খেদমত, হুজুর কাবলার খেদমত, আমরা আমাদের জীবনকে এই খেদমত করে আমাদের জীবনকে উজ্জ্বল করার জন্য আমি সবার পক্ষ থেকে, আমার গাউসিয়া মোবালা বিপি গাউসিয়া কমিটির পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
জি ভাইজানকে অসংখ্য ধন্যবাদ। ভাইজান ওমান থেকে এসে আমাদের ভাইদের সাথে আমাদের সাথে সময় দিয়েছেন এবং আমাদের গাউসিয়া কমিটির কাজে যুক্ত হয়েছেন উনি স্বেচ্ছাসেবকভাবে। তো ওনার জন্য ভাই দোয়া করবেন, আপনিও আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন।